Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট ফোর এর lesson six, অর্থাৎ এটা হচ্ছে মোরালিটি শপ। তো এটা আমরা খুব সুন্দরভাবে অর্থসহ একেবারে ব্যাখ্যা সহ আলোচনা করব, যাতে করে এই প্যাসেজে আর তোমাদের অর্থ নিয়ে কোনো ঝামেলা না হয়। এরপরে আমরা হচ্ছে এই যে পরের পার্টে এই এমসিকিউ প্রশ্ন এবং এই বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তো যেহেতু আমরা প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো দেখো এখানে প্রথমে এই প্যাসেজের আগে কিছু কিওয়ার্ডস অর্থাৎ শব্দের অর্থ দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি কি। একটা হচ্ছে প্রাইস ট্যাগ, মানে হচ্ছে মূল্য যে চিরকুট, অর্থাৎ ছোটো কাগজে যে মূল্য লেখা থাকে সেটা। তারপর হচ্ছে কনসান্স, মানে হচ্ছে তোমার বিবেক, কেমন বিবেক। আর হচ্ছে প্রিক শব্দের অর্থ হচ্ছে মানে কষ্ট দেওয়া বা আঘাত দেওয়া। এরপর এ নাম্বার এখানে বলা আছে কি, দেখো রিড the conversation, অর্থাৎ কথোপকথনটি পড়ো, টু নো জানতে, about the morality shop, morality shop সম্পর্কে জানতে বা নৈতিকতার দোকান সম্পর্কে জানতে। দেন তারপর আনসার the following questions, এরপর নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলতেছে। তো এখানে শাহানা আসলে কি বলতেছে, শাহানা তাদের ম্যাডাম, তো উনি বলতেছে দেখো today I am going to tell you, আজকে আমি তোমাদেরকে বলতে যাচ্ছি about a new kind of shop, একটা নতুন ধরনের দোকান সম্পর্কে। হোয়ার যেখানে there will be no shopkeeper, যেখানে কোনো দোকানদার থাকবে না। The price of each item or things, প্রত্যেকটা আইটেম বা পণ্য অথবা জিনিসের মূল্য will be written on a small piece of paper, ছোটো একটা কাগজের মধ্যে কি করা থাকবে, লেখা থাকবে। This price tag, এই মূল্য চিরকুটটি will be attached, সংযুক্ত থাকবে to the item or items, পণ্য বা পণ্যসমূহের মধ্যে, অর্থাৎ পণ্য বা যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে ওই মূল্য চিরকুটটা মানে লেগে থাকবে আর কি, আটকানো থাকবে। You will pick an item, তুমি একটা আইটেম নিবা বা একটা পণ্য নিবা, you like, যেটা তোমার পছন্দ হয়। এরপর হচ্ছে look at the price tag, এরপর তুমি যে মূল্য ট্যাগটা আছে বা মূল্য যে চিরকুটটা আছে মূল্য, ওটার দিকে তাকাবা। অ্যান্ড এবং ফুট the money, টাকাটা রাখবা, on the box kept here there, সেখানে রাখা বক্সে রেখে দিবা। অ্যান্ড এবং the thing is now yours, এখন পণ্যটি তোমার, অর্থাৎ তুমি পণ্যটা নিয়ে ওইখানে যে বক্স আছে সেই বক্সে ওই পণ্যটার দাম রেখে দিবা, তাহলেই পণ্যটা তোমার হয়ে যাবে। The student are not clear, student আসলে ব্যাপারটা পরিষ্কার না, বুঝতে পারেনি about this kind of shop, এই ধরনের দোকান সম্পর্কে। They know, তারা জানে দ্যাট যে a shop always has a shopkeeper, একটা দোকানে সবসময় একটা দোকানদার থাকে, তারা এটাই সবসময় জানে। সো তাই দে আর কনফিউজড, তারা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিল। তার মধ্যে শিলা বলতেছে ইন that case, এই কারণেই সামওয়ান, এই যদি এরকম হয় অর্থাৎ এই কারণে someone may take a things, কেউ একজন একটা পণ্য নিবে and go away without paying, যে তাইলে সে তো একটা পণ্য নিয়ে এবং টাকা না দিয়েই চলে যাবে, যদি এরকম সিস্টেমটা হয়, সে বলতেছে, কেমন, এটা শিলা বলতেছে। তো তার যে শাহানা ম্যাম তিনি বলতেছে nobody will do it, কেউ এটা করবে না। If anybody does, যদি কেউ একজন করে, it will be কি স্টিলিং, মানে হচ্ছে এটা হচ্ছে কি হবে, চুরি করা হবে। ওকে, এরপর রাতুল বলতেছে who will see them, কে তাদেরকে দেখবে, স্টিলিং যে হচ্ছে চুরি করছে, চুরি করছে যে এটা আসলে কে দেখবে। তারপর শাহানা ম্যাম বলতেছে কনসায়েন্স মানে হচ্ছে, কনসায়েন্স মানে হচ্ছে বিবেক, অর্থাৎ এটা কি ব্যাপারটা হচ্ছে কি বিবেকের। Do you know, তুমি কি জানো what conscience is, বিবেকটা আসলে কি? ওকে ঠিক আছে। There is something in your mind, তোমার মনের মধ্যে কিছু একটা জিনিস আছে কল্ড কনসায়েন্স, যেটাকে বলা হয় বিবেক। It tell you, এটা তোমাকে বলবে হোয়েদার your action, তোমার যে কাজকর্ম আর রাইট অর রং, তোমার কাজকর্ম সঠিক না ভুল, সেটা তোমার এই বিবেকটাই তোমাকে বলে দেবে। Is is stealing is right right thing or wrong thing, এই যে চুরি করা এটা কি সঠিক না ভুল, তিনি প্রশ্ন করছেন। তো স্টুডেন্টস বলতেছে রং থিং, মানে এটা একটা মানে খারাপ কাজ বা ভুল কাজ। শাহানা বলল then your conscience will tell you, তাহলে এটা হচ্ছে তারপর তোমার যে বিবেকটা তোমাকে বলবে this is a wrong thing, এটা একটা কি ভুল কাজ, কেমন। You must not do it, তোমার এটা করা উচিত নয়। If you still, যদি তুমি চুরি করো, or do a bad thing, একটা খারাপ কাজ করো, your conscience will prick you, তোমার যে বিবেকটা সেটা তোমাকে প্রিক করবে বা আঘাত করবে বা কষ্ট দিবে, অ্যান্ড ট্রাবল you, এবং তোমাকে কি করবে মানে মর্মাহত করবে বা তোমাকে মনে ব্যথা দিবে আর কি। অ্যান্ড এবং you will never have, এবং তুমি you will never have your peace of mind, এবং তুমি তোমার মনের মধ্যে কি পাবা না, পিস পাবা না, মানে শান্তি পাবা না। সো তাই to be good and happy person, একজন ভালো এবং সুখী লোক হতে হলে you should have a clear conscience, তোমার একটা কি পরিষ্কার বিবেক থাকা লাগবে। তো আশা করি তুমি বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা এই এমসিকিউ এবং প্রশ্ন সবগুলো সমাধান করে।